এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। ঐক্যবদ্ধ ও পরিশুদ্ধ সমাজ গড়ি, বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণ করি। এই প্রতিপাদ্যকে সামনে রেখে আগামীকাল সতেরোই জানুয়ারি রোজ শুক্রবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে পঞ্চম জাতীয় যুব কনভেনশন। আগামীকাল সারা দেশ থেকে লাল সবুজের পতাকা হাতে ছুটে আসা যুবকদের স্লোগানে স্লোগানে মুখরিত হবে রাজধানী ঢাকা। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হবে স্বপ্নবাজ যুবকদের মিলন মেলা। উক্ত কনভেনশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এদেশের মাটি ও মানুষের রাহবার ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। সভাপতিত্ব করবেন সংগ্রামী যুবনেতা মাওলানা মোহাম্মদ নেসার উদ্দিন, কেন্দ্রীয় সভাপতি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। বক্তব্য রাখবেন জাতীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ। অতএব এদেশের মানুষের মুক্তির জন্য দেশে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আগামীকাল একটি ইতিহাসের সাক্ষী হতে সকলকে উক্ত যুব কনভেনশনে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছে। নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফোটেনি আজও সুবিমল জ্যোতি ইসলামের।